আগের একটা ভিডিওতে আমরা জেনেছিলাম মোটু কিভাবে মারা গেছিল। আজকের ভিডিওতে আমরা জানব পাতলুর কিভাবে মৃত্যু হয়েছিল। মোটু পাতলুর একটা এপিসোডে পাতলুর মৃত্যুর ঘটনা দেখানো হয়। সেই এপিসোডের প্রথমে দেখানো হয় মোটু এবং পাতলু ফুরফুরি নগরে বেশ ভালোভাবে দিন কাটাতেছিল। একদিন মোটু আর পাতলু সিদ্ধান্ত নেয় তারা কোথাও ঘুরতে যাবে। তারপর তাদের বাকি বন্ধুদেরও ঘুরতে যাওয়ার কথা বলে এবং সবাই তাতে রাজি হয়। এরপর মোটু পাতলু এবং তাদের বন্ধুরা ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। তারা একটা গাড়িতে করে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। যে গাড়ি করে ঘুরতে যাচ্ছিল সেই গাড়িটি চালাচ্ছিল মোটু। অনেকক্ষণ গাড়ি চালানোর ফলে মোটুর অনেক ক্ষুধা লেগে যায়। অনেক বেশি ক্ষুধা লাগার কারণে গাড়ি একটি জায়গায় থামিয়ে নেয় এবং সে তাদের বন্ধুদের বলে, তোমরা এখানে অপেক্ষা করো, আমি কিছু খেয়ে আসি। তারপর মোটু খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। অন্যদিকে মোটু যেই জায়গায় গাড়ি থামিয়েছিল সেটা ছিল ঘন জঙ্গল, যার কারণে তার খাবার খুঁজতে অনেক কষ্ট হচ্ছিল। বেশ কিছুটা যাওয়ার পর মোটু রাস্তার উপর একটা খাবারের প্যাকেট দেখতে পায় এবং সে কিছু চিন্তাভাবনা না করেই খাবার খেয়ে ফেলে। খাবার খাওয়ার পর আবার সে গাড়িতে ফিরে আসে এবং ঘুরতে যাওয়ার জন্য রওনা হয়। কিছুক্ষণ পর হঠাৎ মোটুর পেটে খুব ব্যথা করতে শুরু করে এবং সে ব্যথা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়। এমন পরিস্থিতি দেখে মোটুর সকল বন্ধুরা তাকে হাসপাতালে নিয়ে যায় এবং ডাক্তাররা অনেকক্ষণ চিকিৎসা করার পর তাকে মৃত বলে ঘোষণা করে। মোটুর মৃত্যুর খবর শুনে পাতলু অনেক দুঃখ পায়। পাতলু ছিল মোটুর সবথেকে ভালো বন্ধু। সে এভাবে মরে যাওয়ার কারণে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। কিছুদিন পর পাতলু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তাদের বন্ধুরা মিলে হাসপাতালে নিয়ে যায়। এরপর পাতলুও মারা যায়। মোটুর মৃত্যুর শোক সহ্য করতে না পেরে এভাবে পাতলুও মারা যায়। এই ছিল পাতলুর মৃত্যুর ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।